অপরের না ক্ষতি হয়ে যায়, সেটা লক্ষ্য রাখবেন। পুজোটা যাতে শান্তিতে কাটে, স্বস্তিতে কাটে, সেটা খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব। আমরা তাহলে এবার চেক বিতরণী প্রোগ্রামে সরাসরি যাব। আপনাদেরকে একটা অনুরোধ যে যেটা ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটা আপনারা দেন, প্রতি বছরই দেন আপনারা, এই বছরও একটু দিয়ে দেবেন, কাইন্ডলি একটু দিয়ে দেবেন, কারণ ওই সার্টিফিকেটটা আমরা ইম্পোজ করে আমাদেরকে আবার উপরে পাঠাতে হয়, এসডিও অফিসে পাঠাতে হয়। এবং সেটা ইউসি সার্টিফিকেট আপনারা সবাই জানেন, কেউ আছেন তো জানেন না? হোপফুলি সবাই জানেন। ওটা একটু দেখে নেবেন। আর একটা আরো বিশেষভাবে বলবো যে এটা আমি বলেছিলাম কোঅর্ডিনেশন মিটিংয়ে, যদি প্যান্ডেলে আপনাদের প্রতিমা চলে আসে বা প্রতিমা যদি প্যান্ডেলে তৈরি হচ্ছে, প্রতিমা যাদের বাইরে থেকে কিনে নিয়ে আসবেন সেটা তো এখন সময় আছে মনে হচ্ছে, কিন্তু যেটা প্রতিমা আপনাদের প্যান্ডেলে তৈরি হচ্ছে সেখানে কিন্তু একটু গার্ড রাখবেন, ঠিক আছে? আমরা এটা পঞ্চমী থেকে আমাদেরও একটা প্ল্যান আমরা প্রতি বছরই করি, সেভাবে আমরা এবছরও করছি, কিন্তু এখন তো আপনাদেরকে একটু গার্ড রাখতে হবে। যাদের যাদের প্যান্ডেলে প্রতিমা তৈরি হচ্ছে, মূর্তি তৈরি হচ্ছে, তারা একটু রাত্রিবেলা গেলে গার্ড রাখবেন। সিসিটিভি অবশ্যই লাগাবেন। আপনাদের ওইখানে সিসিটিভি ফিল্ডটা যদি ঠিকঠাক থাকে, একটা মনিটর দিয়ে একটা ছোট্ট করতে পারেন বলছি না, কিন্তু একটা দুটো চেয়ার, একটা টেবিলের উপর একটা মনিটর লাগানো, এগুলো সব করছেন তো আপনারা? সিসিটিভি সবাই লাগাচ্ছেন? কমসে কম দুটো লাগাবেন, মিনিমাম দুটো সিসিটিভি লাগাবেন, ঠিক আছে? আর আরামবাগ হাই স্কুলে যিনি আছেন, এসছেন কেউ? আরামবাগ হাই স্কুল চেক নিতে আসেনি? আরামবাগ হাই স্কুল, এই চিরঞ্জিত, আরামবাগ হাই স্কুলের যে পুজো কমিটি এসছেন
তীরে পল্লী মালিক সংঘ।
তো আপনাদের ওই মেলাটা ঠিকঠাক দেখে নিয়েছেন তো? ওই ইলেকট্রিকের লোককে বলেছেন যেন তার ফার কোনো কাটা ছেঁড়া পুরোনো তার দেয়নি তো কিছু? ওটা আপনারটাই কিন্তু খুব বড় মেলা হয়। আমি মিটিংয়ে বলেছিলাম, আবার আজকেও বলছি, একটু ওটা ভালো করে দেখে নেবেন। এটাই আছে, আমরা শুরু করবো। স্যার আমি কিছু বলেন স্যার। যারা চেক নেবেন একটু এখানে কাইন্ডলি সাইন করে দেবেন। আমি স্যারের একটু ফোনে কথা বলছিলাম, স্যারকে রিকোয়েস্ট করছি স্যার যে দু এক কথা বলেন স্যার সবার উদ্দেশ্যে।
সকলকে আগাম শারদ শুভেচ্ছা। ভালো করে পুজোর দিনগুলো কাটান। আর্থিক দিক থেকে যাতে কোনো বাধা না আসে সেই জন্যে সরকার আপনাদের পাশে দাঁড়িয়েছেন এবং আপনাদের যে আর্থিক ক্ষমতা সেটা বৃদ্ধি পেয়েছে। তো ক্ষমতা বাড়ার সাথে সাথে দায়িত্ববোধ বাড়ে। দায়িত্ববোধের সাথে সাথে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্রতিমা যখনই মণ্ডপে প্রবেশ করবে মাকে আমরা কখনো একা রাখবো না, এটা ভেতর থেকে আসবে। এবং দিনে রাতে ভলেন্টিয়ারের লিস্ট এবং তাদের ফোন নাম্বার আপনারা দিয়ে দেবেন, থানাতে দিয়ে দেবেন। আমরা কিন্তু রাত্রেবেলা যখন সারপ্রাইজ ভিজিটে যাব তখন যদি ভলেন্টিয়ার না পায়, আপনাদের ফোন নাম্বার তো আমাদের কাছে আছেই, আপনাদেরকে কিন্তু যত রাত্রি হোক একবার এক কাপ চা খাওয়ার জন্য ডাকবো। রাজি তো সবাই? শুনতে পেলাম না, রাজি তো? আরো শুনতে পাচ্ছি না। ঠিক আছে, তাহলে রাত্রেবেলা রেডি থাকবেন, কোনো অসুবিধা নেই। আর যেহেতু সিসিটিভির বেশি দাম নয়, এই কটা দিনের জন্য ভাড়াতে হলেও সিসিটিভিটা লাগিয়ে রাখুন, আপনারাও নিশ্চিন্ত থাকবেন, আমরাও নিশ্চিন্ত। আপনাদেরকে সব থেকে বড় আমাদের উৎসব, তার জন্য আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা। ভালো করে কাটান এবং কোনো অসুবিধা হলে থানার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমরা সবাই স্যারের কথা মেনে চলব, ওটা মেনে চললে আমরা সবাই নিরাপদ থাকবো, আমরা সুরক্ষিত থাকবো, আমাদের পুজো মণ্ডপ সব কিছু ঠিকঠাক থাকবে। তাই একটু সত্যি একটু সিসিটিভিটা লাগিয়ে দেবেন, খুবই দরকার।
প্রথম হচ্ছে বীরাঙ্গনা মহিলা সমিতি, বীরাঙ্গনা মহিলা সমিতি, তারপর পাঁচের পল্লী দুর্গাপূজা কমিটি,
একটু চলে আসবে, যাদের নাম ডাকা হচ্ছে কাইন্ডলি সামনে চলে আসবে।
ঐক্যতান সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, সার্কাস ময়দান সার্বজনীন দুর্গাপূজা কমিটি। বীরাঙ্গনা মহিলা সমিতি থেকে কেউ আসেননি? পাঁচের পল্লী দুর্গাপূজা কমিটি, ঐক্যতান সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সার্কাস ময়দান সার্বজনীন দুর্গাপূজা কমিটি,
এই এখানে দেবে, এখানে দেবে।
সালেপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সালেপুর সার্বজনীন দুর্গোৎসব, আরামবাগ বকুলতলা সার্বজনীন পূজা কমিটি, ওমেন অর্গানাইজার। আপনারা কি আসেননি?
যদি আসেন কাইন্ডলি এখানে চলে আসবেন।
যারা এসেছেন
নির্ভয়পুর,
সেরকম পাঁচ পাঁচজনকে একটু দাঁড় করা।
নির্ভয়পুর হাতিপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি ওমেন অর্গানাইজার, বিদ্যাসাগর পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি, পাঁচের পল্লী।
আছে। নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ দুর্গা উৎসব উপলক্ষে শারদীয় দুর্গা উৎসব চেক প্রদান করা হচ্ছে।
টাইম বড় হবে আরো
দেখলাম।
একটু দুটো না।
ওই দিক থেকে দিতে হবে।
এখন
আসবেন আরামবাগ কালারপাড় মিলন সংঘ, আরামবাগ কালারপাড় মিলন সংঘ এসছে। রবীন্দ্রপল্লী আর ইন্দ্রপল্লী দুর্গা, শ্রীপল্লী আমরা সবাই ক্লাব, তিনজনে চলে আসবেন। আরামবাগ কালারপাড় মিলন সংঘ, রবীন্দ্রপল্লী আর ইন্দ্রপল্লী, শ্রীপল্লী আমরা সবাই, তিনজনে।
স্যার
আমার একটা ছবি তুলে আমার কোন দিক থেকে চেকটা নিতে হবে সেটাও জ্ঞান নেই।
1,10,000 দিচ্ছি, আবেগ রাখতে ধরে রাখতে পারছেন, বুঝতে পারছেন? হয়ে গেছে কখন নাকি?
একটু।
কালারপাড় মিলন সংঘ
বলছি একটু গোটা মহকুমা ভিত্তিকটা একটু বলে দেবেন, কতগুলো পুজো হচ্ছে, কতগুলো অনুদান পাচ্ছে, এইগুলো যে একটু যদি বলেন। আজকে আরামবাগ কতগুলো চেক দেওয়া হচ্ছে?
আচ্ছা, অনেকগুলো চেক দেওয়া হচ্ছে, বিভিন্ন যেগুলো পারমিটেড পুজো আছে, যারা অ্যাপ্লাই করেছে তারা সকলেই চেক পাচ্ছে।
টোটাল আরামবাগ মহকুমায় কতগুলো পুজো অনুমোদন পেয়েছে আর কতগুলো চেক দেওয়া হচ্ছে?
টোটালটা থানা থেকে ক্যালকুলেট করতে হবে।
পুজোর কি কি আইনি পদক্ষেপ গ্রহণ করছে প্রশাসনের তরফ থেকে, আপনারা কিভাবে সুরক্ষা দেবেন, কিভাবে
আইনি পদক্ষেপ বলতে আমাদের এক্সট্রা স্ট্রেংথ যেটা আছে সেটা নামানো হবে এবং ট্রাফিক ব্যবস্থা যাতে সচল থাকে সেই দিকে আমাদের বিশেষ লক্ষ্য থাকবে। তার সাথে যেগুলো যেখানে যেখানে বড় পুজো হয়, মণ্ডপ আছে, সেখানে ওয়ান ওয়ে করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। অনেকগুলোতে নো এন্ট্রি থাকবে দর্শনার্থীদের কথা মাথায় রেখে।
কটা থেকে কটা পর্যন্ত হবে?
সেগুলো বিজ্ঞপ্তি জারি হবে পুজোর আগে, আপনাদের সকলের আপনাদের মিডিয়া গ্রুপে দিয়ে দেওয়া হবে, আপনারা সেটা প্রচার করে দেবেন। সিসিটিভি ক্যামেরা লাগানো অবশ্যই ভালো, বাধ্যতামূলক বলে কিছু নেই, কিন্তু ভালো।
বলছি আরামবাগ পৌরসভায় কতগুলো পুজো অনুমোদন পেয়েছে?
সবটা এখন বলা সম্ভব নয়।
আরামবাগ পৌরসভায় কোথায় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবে এবং কবে?
সেটা 16 নম্বর ওয়ার্ডে চাঁদুরে করবে, ওটা 25 তারিখ ভার্চুয়াল।
এটা আপনার যে ব্লকে কতগুলো পুজো অনুমোদন পেয়েছে?
এবছর তো কিছু নতুনত্ব হয়েছে, সেই জন্যে টোটাল এখন আমার এটা সংখ্যাটা বলা যাচ্ছে না। মোটামুটি ব্লকের অনেকটাই রয়েছে। আর ব্লকে দুটো ভার্চুয়াল হবে, একটা বড়ডোঙ্গল আর একটা হচ্ছে এই কৃষ্ণপুর হরিণখোলা অঞ্চলে।
কোন পুজোটা ভালো হচ্ছে সবচেয়ে আপনাদের, মানে আপনাদের অনুযায়ী যে ব্লকের, আর গত বছর কোন কোন পুজো মণ্ডপগুলো পুরস্কৃত হয়েছে?
পুরস্কৃত হয়েছিল আপনার ডোঙ্গল হচ্ছে ফার্স্ট হয়েছিল, ডোঙ্গল ওই ব্রিজের নিচে যেটা উত্তম বেড়া সেক্রেটারি। তারপরে আপনার এরকম করে আমাদেরও তো পুজো পরিক্রমা করে করে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়। প্রত্যেকটা গৌরী একটা ভালো থিম নিয়ে পুজো করে, গৌরী গ্রামের মধ্যে খুব ভালো থিম নেয় প্রতি বছরই। হ্যাঁ, আবার প্রতিমার দিক থেকে আপনার বিবাগনান হয়েছিল। বিভিন্নভাবে আমরা মানে মণ্ডপ, পরিবেশ, থিম এবং এর ওপর পুজোর বিভিন্ন রকম পরিবেশের ওপর আমরা এ করে।
সবাই যে যার জায়গাতে বসুন, আমরা ডেকে নেবো এক এক করে।
সেটা সিএম জানবে, সিএম এর ব্যাপার, মুখ্যমন্ত্রী।
আমরা বসুন, আমরা এক এক করে ডাকবো।
আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো।
চাঁদুর আবাসন পূজা কমিটি, আরামবাগ সদরঘাট।
এই মুহূর্তে কিন্তু পুজো মণ্ডপগুলিতে যে পুজো কমিটিগুলি, সেই পুজো কমিটিগুলি কিন্তু চেক প্রদান করা চলছে এই মুহূর্তে। সেই ছবি আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি। আরামবাগ থানা এলাকায় কিন্তু অনেক পুজো কমিটি আছে, সেই পুজো কমিটিগুলো ইতিমধ্যে কিন্তু আরামবাগ থানা পুলিশ উপস্থিত হয়েছে, তারা কিন্তু পুজোর চেক নিচ্ছে ইতিমধ্যেই।
হয়ে গেছে, তারা চলে যাবে।
সেই ছবি আমরা সংবাদ সম্মেলনে সরাসরি লাইভ দেখাচ্ছি।
আরামবাগ সদরঘাট, আরামবাগ সদরঘাট।
জগৎবাটি মিলন সংঘ,
সেই ছবি আমরা পুজো মণ্ডপ কমিটির মণ্ডপ কমিটি পুজো কমিটি বললাম, পুজো কমিটি যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলবো যে এই অনুদানে কতটা কি সুবিধা হবে। গত বছরের তুলনায় কিন্তু এই বছরের টাকার পরিমাণটাও কিন্তু বেড়েছে।
চাঁদুর আবাসন,
আমরা
চাঁদুর আবাসন
লাইভ দেখাবো। বলছি এই যে টাকার পরিমাণটা বেড়েছে, এতে কতটা উপকার হবে আপনার?
আজকে প্রথমেই বলি যে আজকে আরামবাগ থানার পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে পুজো অনুদান হিসেবে যে চেক দেওয়া হয় 1,10,000 টাকার এবারে চেক আজকে থানা থেকে দেওয়া হচ্ছে। আর আপনি যেটা বললেন যে এবারে টাকার পরিমাণ বাড়ার জন্য কি উপকৃত হয়েছে, আমাদের মতো আরামবাগে আমাদের মতো ছোট ছোট পুজো কমিটিগুলো যে 1,10,000 টাকা দেওয়ার ফলে আমরা যে কতটা উপকৃত হয়েছি সেটা বলে বোঝানোর নয়। মানে এই বছর এই বন্যা ফন্যার পরিস্থিতির জন্য চাঁদা সেভাবে তোলা যায়নি, ওই পাড়া থেকে কিছু কালেকশন করে আর এই মুখ্যমন্ত্রীর অনুদান নিয়েই আমরা এবছর পুজোটা করব।
আচ্ছা, এই অনুদান দেওয়ার জন্য তো পাড়ার লোকেরাও চাঁদা দিচ্ছে না সেভাবে।
পাড়ার লোকেরা চাঁদা দিচ্ছে না যেমন সত্যি দিচ্ছে, এটাও মিথ্যা নয়, কিন্তু কিছু মানুষ আছে তারা চায় একটা বিতর্ক করতে। অনেকেই আমরা গেলে বলেছে মুখ্যমন্ত্রী তো এত টাকা দিচ্ছে তাহলে আর এসেছো কেন, কিন্তু মুখ্যমন্ত্রী দিচ্ছেন এটা ঠিকই, মুখ্যমন্ত্রীর টাকা এবং সকল মিলে জোগাড় করে নিয়েই পুজোটা আমরা করছি।
আপনার কোন পুজো কমিটি?
আমি আরামবাগ সদরঘাট মিলন সংঘ, যেটা রাধাবল্লভ মন্দির পুজো বলি, ওই পুজো কমিটির সম্পাদক।
কানপুর কালীমাতা সংঘ
আমার নাম রূপক মুখার্জি।
শ্রী শ্রী দুর্গা পূজা কমিটি।
সুবিধা, এবছর কি থিম হচ্ছে আপনাদের পুজো?
অ্যাকচুয়ালি আমাদের একটা সাবেকি মন্দিরের আদলে, মানে টোটালটাই সাবেকি না আনা একটা পরিবেশ আর কি।
এই যে টাকাটা গত বছরের তুলনায় এবছরে বাড়িয়েছে, এটা কতটা সুবিধা হবে?
না, অনেকটাই তো সুবিধা হয়েছে বটেই। এবছর এমনি আমাদের মার্কেট খুবই খারাপ আছে এবং আরামবাগ ব্রিজের জন্য কিছু মার্কেট লোকজন কম আছে, তবুও সুবানোদ্যয়ী আরামবাগ সকল ব্যবসায়ী সকলে মিলে এই দুর্গাপুজো, শারদীয় দুর্গোৎসব একটা বড় উৎসব হিসাবে মানুষের সহযোগিতা স্বতঃস্ফূর্ততা আছে, সেইভাবেই কিন্তু মানুষ আনন্দে মেতে উঠবে। আরামবাগ দুয়ারপল্লী কল্যাণ সমিতি, সুবীর দে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।